হাই, আমরা এসেছি কানাডিয়ান ন্যাশনাল এক্সিবিশনে। আজকে অবশ্য লাস্ট ডে, মানুষ তেমন নাই, আছে বাট সেরকম ভিড় নাই। বেশ এনজয় করছি, দেখতে পাচ্ছি clear view.
No, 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 don't. Sorry, break it. Yeah.
Sky রাইডে ওঠার জন্য অপেক্ষা করছি। জানি না অনেকক্ষণ অপেক্ষায় থাকতে হয় কিনা, কিন্তু মনে হয় অনেকক্ষণ ওয়েট করতে হবে because লম্বা লাইন। যাই হোক, ওয়েট করে দেখি।
আমরা এখন স্কাই রাইডে উঠেছি। এই স্কাই রাইড হচ্ছে এক্সিবিশনের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নিয়ে যাবে এবং রাইডের টাইমে ফুল এক্সিবিশনের যত রাইড আছে সবগুলো আমরা উপর থেকে দেখতে পাবো। আপনাদেরকেও দেখাই।
Stop কেন?
আমরা আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছি, অনেক উঁচুতে উঠে গেলাম। রাইড চলছে। এখন আস্তে আস্তে ডাউনের দিকে যাচ্ছে, যদিও খুব একটা ডাউনে যাচ্ছে না এখনো।
What the soccer stadium?
Yes, এখানে সকার স্টেডিয়াম আছে,
Stadium.
BMO field বলে এটাকে।
এটার সাইডে আমরা স্কাই রাইডে চড়ছি এখন, এবং এখান থেকে পুরো এক্সিবিশন দেখা যাচ্ছে। আস্তে আস্তে সিএন টাওয়ারটা কাছে চলে আসছে, সামনে সিএন টাওয়ার দেখা যাচ্ছে। অনেক মিউজিক, অনেক রাইড, অনেক মিউজিক। আবার রাইড স্টপ হয়ে গেল, জানি না কিসের জন্য। সম্ভবত সামনে উঠতে কেউ দেরি করছে। আশা রাখি আবারও স্টার্ট হবে। ওয়াও, রাইডটা হঠাৎ করে স্টপ হয়ে গেল, জানি না কেন, এখনো শুরু হচ্ছে না। এত উপরে উঠে অপেক্ষা করছি, নিচে যখন ফিরছি তখন খুব ভয় লাগছে। আবার রাইড শুরু হয়ে গেল, ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি।
আবারও রাইড স্টপ হয়ে গেল, আবারও অপেক্ষা করছি আবার স্টার্ট হবে কখন। খুব ভয় লাগছে, শীতের মধ্যে অনেকক্ষণ অপেক্ষা করছি রাইড স্টার্ট হওয়ার জন্য, বাট এখনো স্টার্ট হচ্ছে না। প্রায় 10 মিনিটস হয়ে গেল, বসে আছি, অপেক্ষা করছি। ও, রাইড স্টার্ট হয়েছে, আল্লাহ আল্লাহ করে আলহামদুলিল্লাহ।
Like onion, onions.
নিচে নামতেছে মনে হয়, আবার স্টপ।
ওখানে মিউজিক চলছে, প্রচুর গান হচ্ছে।
দেখো দেখো, কেউ নাই। এখন লাস্ট।
আমরা এখন ফুড স্টলের উপর দিয়ে যাচ্ছি। সম্ভবত আস্তে আস্তে এখন নিচের দিকে নামছে, একজন একজন করে, একটা একটা করে। ও হ্যাঁ, আমরা এখন নিচের দিকে নেমে যাচ্ছি। এটি হচ্ছে শেষ গন্তব্যস্থল বলা চলে। স্কাই রাইডে চড়লাম, নিচে নেমে গেলাম। কি যে ভয় পেয়েছিলাম যখন স্টপ হয়ে অনেকক্ষণ বসেছিলাম উপরে, খুব ভয় লাগছিল। এখন বেশ মজা লাগছে। যাই হোক, সন্ধ্যা হয়ে আসছে। যদিও যখন এসেছিলাম তখন খুব একটা মানুষ ছিল না, এখন অনেক মানুষ এসেছে। আমাদেরকে এখন বাসায় ফিরে যেতে হবে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমাকে ভালোবাসবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। Thank you, bye. হ্যাঁ।